পড়ো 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 পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝপ ঝপ
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 21, 22, 23, 24, 25, 26, 7, 8, 29, 0, 30, 31, 32, 32, 33, 34, 34, 35, 35, 36, 37, 38।
পড়ো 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 পড়ো। হ্যাঁ, বাহ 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 বাহ। আমার এই যে তিন পড়ুয়া একসাথে বসেছে, যে যার সব ব্যস্ত এখন পড়াতে, আর সময় কিন্তু এখন 8:20। তো এমন সুন্দর দৃশ্য ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি। গত দুদিন থেকে আর এই যে আমার মেয়ে এখন হামাগুড়ি দিতে চেষ্টা করছে। এ বাবা, ছি করে দিচ্ছিস, যা।
আজকে কিন্তু বৃহস্পতিবার আর মার্চ মাসের 7 তারিখ। রাহির পাপা খেয়ে স্কুলে রওনা দিয়ে দিয়েছে, আর সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন বসেছি খেতে। বেগুন আলু নিরামিষই করেছিলাম, আর সাথে কালকের ওই ভাজা ছিল, আমি নিলাম।
কি হলো, বাইরে যাবে? বাইরে যাবে? চান করবে? চান করবে? হ্যাঁ, কি হলো, চান করবে? ভাল লাগছে না আর? চলো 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 চলো, চান করবে, চলো। হলো কি হলো? হ্যাঁ, এই তো মুরগি। কু কু, এ না, কোকিল কেমন ডাকে? হ্যাঁ, কু ডাকো, কু কু। হবে না? যখন কোকিল ডাকে ওরকম মুখটা হুল করে দেয়, ঠোঁট দুটো দিয়ে আর ওরকম কু কু এমন করে, তাই তো? হ্যাঁ, তাই তো, তাই তো, কু বলো। বাবা, জোর করে বলাচ্ছে, ওই জন্য রাসটা করলো, তাই তো? সোনা চান হয়ে গেছে, খাওয়ালাম একটু, ওই কলা চটকে একটু ভাত খাওয়াচ্ছিলাম, তো এক দুগাল খাওয়ার পরে বমি করে দিয়েছে, তো ওই জন্য আমি আবার শুধু কলা চটকে খাইয়ে দিলাম, দেখলাম যে খেলো আর কি। আজকে আর খিচুড়ি বানাইনি তাড়াহুড়োতে, তো দুপুরবেলার টাইমটা একটু খিচুড়ি করে দিই আর কি। গালে দিতে নেই, গালে দিতে নেই। আর আজকে টুকু পরিয়ে দিয়েছি, সবাই বলে টুকু কই, কি টুকু কই।
আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে প্রায় সময় হচ্ছে 1:30, তো এখন থেকে ভিডিও শুরু করছি। সকালবেলার দিকে এত তাড়াহুড়ো থাকে না এখন যে আমি আর ভিডিও শুরু করার সময় পাচ্ছি না। তো দুটো বাচ্চা আসে আর কি, তাদেরকে ছুটি দিলাম, দিয়েই মাত্র আমি মানে 9টা 10 ওদেরকে ছুটি দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে সবজি কাটলাম, তার আগে ভাত বসিয়ে দিয়েছিলাম। রাহির পাপার মানে টাইমলি স্কুলে যেতেই হবে, না গেলে হবে না, তো ওই জন্য ও তাড়াহুড়ো করে খেয়েই বেরিয়ে গেল। আর এটাই মানে হওয়ার মানে উচিত আর কি।
যে সব জায়গায় টাইমলি সব কিছু করার। তো যাই হোক, আজকে সকাল থেকে ভীষণ মেঘলা আর কেমন যেন ঠান্ডা ঠান্ডা। তো এখনও পর্যন্ত ভালো করে রৌদ্র ওঠেনি। আর কালকে যা কাঁচা হয়েছিল সমস্ত শুকিয়ে গেছিলো, কিন্তু বেডশিট আর আমার একটা জামা সেটা শুকোয়নি, সেটা আমি মেলে দিয়েছি বাইরে, কিন্তু জানি না এখন শুকোবে কিনা। তো যাই হোক, এখন সোনার ওই জন্য সকালবেলা থেকে সোনার জামা কাপড় কোনো কিছু কাচিনি, সব জমিয়ে রেখে দিয়েছি। আর জলটাও আসছে না, তো দেখা যাক এখন কখন জল আসে। আর ওই জন্য আমার চান করতেও একটু লেট হচ্ছে, যদিও ড্রামে জল আছে, চান করলে করা যায়, কিন্তু সোনা আজকে একদম কোথাও আর কি যেতে দিচ্ছে না। এর আড়াল হলেই, মানে ওর থেকে একটু আড়াল হলেই কাঁদছে, তো ওই জন্যই আর কি বসে আছি। ভিডিওটা আজকে একটু আপলোড হতে দেরি হলো। মুরগিগুলোকে সকাল থেকে ছেড়ে দিলাম, ওদের খাবারও দিয়ে দিলাম। তো কাক ডাকছে প্রচুর, জানি না কি বৃষ্টি বৃষ্টি কি হবে, প্রচুর কাক ডাকলে কি হয় আমি জানি না, বোধহয় বৃষ্টি হলেও হতে পারে। চলো ঘরের দিকে চলো, ভীষণ মশা, তো ঘরের দিকে একটু মশারির মধ্যে নিয়ে যাই, না হলে বাইরে ভীষণ মশা, মানে মেঘলা মেঘলা তো ভীষণ মশা। দাঁড়াও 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 দাঁড়াও।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পর, সেই বিকালবেলা। এখন কিন্তু সময় হচ্ছে 4টে। রাহির পাপা আর আমার খাওয়া হয়ে গেছে, রাহিকেও খাইয়ে দিলাম। ওকে নিয়ে ও রাহির পাপা গেল এখন ওই মানে মাদের ওখানে টিভি দেখতে গেছে। আর এই সময়টা আমি একদম ফাঁকা, তো ভাবলাম যে কোন কাজটা আগে করব। কিছু জ্বালানি গোছাতে মানে মন চাইছিল, আবার ভাবলাম যে না, সামনেটা পরিষ্কার করি, তো আগে এই কাজটাই করে ফেলি। আর ওই যে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো কদিন, যার কারণে আমি ওই পলিথিন দিয়ে মানে ঢেকে রেখেছিলাম উনানটা, কিন্তু কেমন যেন ভেঙে ভেঙে গেছে। তার আগে একটা ভালো রকম বৃষ্টি হয়েছিল, যার জন্য ওই উনানটা ভিজেও গেছিলো। তো ভাবলাম আজকে ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জায়গাটা রেখে দিই, দেখি রাহির পাপাকে দিয়ে এই জায়গাটাকে আবার একটু ঠিক করে নেওয়া যায় কি না আগের মতন। একটু রান্না করার পরিবেশ করলেই ব্যাস, এখানে বসে বসে একটু রান্না করতে পারবো। তো আজকে আর জ্বালানিপত্র কিছু গোছাবো না, এই সামনেটা পরিষ্কার করব। তো পাতা টাতাগুলো ঝাড় দিয়ে নিলাম। আর গাছপালা যেখানে পাতা তো সেখানে পড়বেই, যার কারণে একটু বেশিই নোংরা মতো মনে হয়। তো পলিথিন দিয়ে ঢাকা ছিল, যে কারণে প্রচুর ওই ঘাস, তারপরে যে শাকগুলো ওঠে আর কি, শান্তি শাক, সেগুলো সব যেন কেমন একটা মানে সাদা লম্বা লম্বা হয়ে উঠেছে, মানে সূর্যের আলো পায়নি তো ওই জন্য। মুরগিগুলোকে অনেকক্ষণ থেকে ছেড়ে দিয়েছি, ওদেরকে একবার একটু খেতেও দিলাম। তো মানে ওরা একটু ঘোরাঘুরি করছে আর কি। তো ওখানে একটু বসে বসে ভাবছিলাম যে ওই উনানটাকে একটু কেরামতি করে একটুখানি জোড়া উনান করা যায় কিনা। প্রথম ভেবেছিলাম এই একটা উনান করি, তারপরে পাশে আবার একটু জোড়া উনান করব। কিন্তু এখন ভাবছি না, জোড়া উনান করতে হবে, তাহলে কি হবে, একসঙ্গে ভাত তরকারি হয়ে যাবে, সময় কম লাগবে, আর যেহেতু বাচ্চা ছোট তো ভালোই হবে আর কি। তো ওখানে বসে ভাবলাম যে না, একটুখানি সময় নিয়ে এখানে জোড়া উনুনটা করেই ফেলতে হবে। তো দেখা যাক এখন আবার কবে শুরু করি। আর এই উনানের ভিডিওটা একজন ফ্রেন্ডস বলছিলেন যে অবশ্যই মানে উনানটা কীভাবে বানিয়েছি শেয়ার করতে। তো আমার কিন্তু আমার চ্যানেলেই ভিডিও দেওয়া আছে, যদিও অনেক দিন আগে দিয়েছি, ওই জন্য হয়তো খুঁজতে একটু অসুবিধা হবে। ঠিক আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ওই ভিডিওর। তো এখন এই যে জল দিয়ে ভালো করে চারিদিকে বুলিয়ে নিচ্ছি ঝাঁটা। প্রথমে ভাবছিলাম পুরোটা নেতা বুলিয়ে নেব, তারপরে ভাবলাম যে এরকম করতে করতে তো সন্ধে হয়ে যাবে, অনেক কাজ বাকি আছে। তো মানে চারপাশটা একটুখানি ওই ঝাঁটা দিয়েই আর জল দিয়ে ভালো করে মানে বুলিয়ে দিলাম, যাতে মোটামুটি একটুখানি ঠিকঠাক হয়। আর ন্যাতা বোলাতে গেলে অনেকক্ষণ লাগতো, আর আপাতত রান্না করছি না, যার জন্য একটুখানি ওই ফাঁকি দেওয়া কাজ করলাম আর কি। কেননা ওখানে প্রচুর ধুলো, তারপর নোংরা টোংরা ছিল, তো ঝাঁটা বুলিয়ে দিতে দেখলাম বেশ একটুখানি ভালোই হলো আর কি। তো সামনেটা একটু পরিষ্কার করে নিলাম। আর ওই রাস্তার অবস্থাটাও ভীষণই খারাপ, প্রতিদিন হচ্ছে পাতা পড়ে, মানে প্রতিদিন ঝাঁটালে ভালো হয়, কিন্তু এত ধুলো আর এত বড় রাস্তা যে হচ্ছে মানে প্রতিদিন তো ঝাঁটানো সম্ভব হয় না। তো ভাবলাম যে ঝাঁটিয়ে নিই। আর এখানে এই যে কিছুটা পাতা এক জায়গায় এক জায়গায় করে জড়ো করে রাখছি, তবে আজকে আর বস্তায় ভরবো না। চান করার আগে করলে বেশ ভালো হয় সব থেকে, কিন্তু কী আর করা যায়, সেই সময়টা সময়ই থাকে না।
বাহ, তো মা তো ধুলো উড়িয়ে সব শেষ করে দিল। ধুলো উঠছে না? হুম?
সময় এখন 5টা বাজতে আর 5 মিনিট বাকি আছে। আর সোনার খাওয়ানো হয়ে গেছে। এখন যাব একটুখানি রাস্তার দিকে, একটুখানি ঘুরতে যাব। সারাক্ষণ বাড়ির মধ্যে থেকে ওর একটু কান্না কান্না পাচ্ছে বেশি বেশি, তো ওই জন্য ভাবলাম তাহলে একটু রাস্তার দিক থেকে ঘুরেই আসি। মুরগিগুলোকে একবার খেতে দিয়ে তারপরেই যাব, কেননা সন্ধে হয়ে যাবে, তখন এসে দেখবো ওরা ঘরের মধ্যে ঢুকে যায়। তো ভাবছি তার আগেতে তাহলে ওকে একটু খেতে দিই। রাহির পাপার বিকালবেলা টিউশন ছিল না, মনে হয় সন্ধেবেলা টিউশন আছে, বাড়িতে এখনও ঘোরাঘুরি করছে। তো আগে মুরগিগুলোকে খেতে দিয়ে রাস্তার দিকে যাই।
হ্যালো ফ্রেন্ড, সময় এখন 11:10, আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। আসলে পরে আর কোনো কথা বলা হয়নি। বিকালবেলা গিয়েছিলাম একটুখানি রাস্তার দিকে ঘুরতে, তো ওখান থেকে এসে একটুখানি শর্ট ভিডিও করছিলাম। তো এখনও পর্যন্ত লিপস্টিক লেগে আছে। মাঝে সাঝে একটু শর্ট ভিডিও করি, আর চাইছি যে একটুখানি বেশি বেশি ভিডিও দিতে, তো ওই জন্যই একটু শর্ট ভিডিও শুরু করেছি। আর শর্ট ভিডিও দিয়ে দেখলাম যে ভালোই বেশ সাবস্ক্রাইবার বাড়ে আর কি। তো অনেক ধন্যবাদ যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন, আমার ভিডিও পছন্দ করেন, ভালোবাসেন, তো ভীষণই ভালো লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে রাই তো সন্ধ্যেবেলায় ঘুমিয়ে গেল, তো তারপরে ও একটুখানি উঠেছিল মাঝে, উঠে আবার খেলছিল, তারপরে আবার ঘুমিয়ে গেল। রাতে আমি আর রাইর পাপা দুজনেই খেলাম না। রাতে রান্নাবান্না বলতে শুধু ভাত আছে, তরকারি করিনি। তো রাইর বাবা বলে শরীর খারাপ, খাবে না, তো ওই জন্য আমি আর রান্নাবান্না ঝামেলায় গিয়ে আর খাবার ঝামেলায় গেলাম না। তো এমনিই পাকা কলা ছিল, মাঝে সাঝে ওরকম হয় সুবিধা অসুবিধা রান্না করতে পারছি না, তখন ওই পাকা কলা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় আমাদের। কিন্তু
আজকে রাহির বাবা খেলো না, তো ওই জন্য আমি আর খেলাম না আর কি। আর এই সন্ধেবেলা হলে কি হয় না, মানে এটা মনে হয় আমাদের এই সন্দেশখালি এই গ্রামটার মধ্যে এরকম হচ্ছে আর কি, একটু ভয় ভয়, প্রতিটা মানুষের ভয় ভয়, কী হয় না হয়, কী হচ্ছে না হচ্ছে, এরকম একটা মানে ভয় ভয়। যদিও পুলিশ ডিউটি আছে, তবুও মানে প্রত্যেকের একটা ভয়, মানে ভয় কাজ করছে আর কি। বেশি কুকুর টুকুর ডাকলে সঙ্গে সঙ্গে যেন কেমন একটা ভয় হয়, এরকম আর কি <laughs> হচ্ছে। আর একটা ভালো খবর হচ্ছে আমার মুরগিটা একদম পুরো ঠিক হয়ে যাচ্ছে। এখন মোটামুটি দৌড়াতেও পারে, কিন্তু ওদের সঙ্গে ছোটাছুটি করে আর এদিকে ওদিকে যায় না, কিন্তু মানে বাড়ির মধ্যেই থাকে। তো ওর তো আশা ছেড়েই দিয়েছিলাম, তো ভীষণই ভালো লাগছে। আর একটা ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে আমার না মানে মনে হয় যে যেসবগুলো জানতে চান বা যে কমেন্টগুলো করেন, মনে হয় যে ভিডিওতে বলবো, কিন্তু পরে আর মনে থাকে না। তো একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে রাহির ওই যে মিছিমিছি যে কান্না করে না, তো ওই কান্না আর কি দেখতে চাইছেন, তো অবশ্যই আমি ভিডিও করব। এমনও অনেক অনেক সময় এমন এমন করে যেটা সত্যি আমার ভীষণই ভালো লাগে দেখতে, এবং হচ্ছে মনে হয় ভিডিও করি, কিন্তু সেই সময় আর ভিডিও করা হয় না। সব কিছুই তো আর ভিডিও করা সম্ভব হয় না, তো ওই জন্য আর কি ভিডিও করা হয় না। তো অবশ্যই শেয়ার করব। ও ওরকমই করে, কখনো কখনো কান্নাকাটি করতে করতে লোকজন কী বলছে শুনে নেয় মুখের দিকে তাকিয়ে তাকিয়ে, তারপরে আবার কান্না করে। আজকে আবার দেখলাম যে মানে ওর লেগেছে, কিন্তু আমি ওর দিকে তাকিয়ে আছি, কিছু বললো না। তারপরে আমি কিছুক্ষণ পরে বলছি লেগেছে, বললে যখন আমি মুখটা একটুখানি এ করে করে বলছি, ও বুঝতে পেরে গেছে যে ওকে আমি মানে ওই লেগেছে ওই কারণে এরকম করছি। দেখলাম তখনই চেঁচিয়ে উঠেছে, মানে কাঁদছে, মানে এটুকু বুদ্ধি ওর এসে গেছে। তারপরে আবার এরকম করে কান্নাকাটি করতে করতে পাটা হচ্ছে দুলায়। পাকারা মেয়ে আমার একটা, ভালো লাগে ওর ছোটো ছোটো এই পরিবর্তন। মা হওয়ার সাথে সাথেই না পরিপূর্ণভাবে একটা অভিজ্ঞতা এসে যায় নিজেদের মধ্যে, যে কীভাবে আমার বাচ্চাটা ভালো থাকবে। প্রথম প্রথম ভাবতাম আমি কিচ্ছুই করতে পারবো না। যে জেঠিমাকে বলেছিলাম যে মানে আমাদের বাড়িতে আর কি কিছু মানে একটু হেল্প করার আমার কাজে, তো সেই জেঠিমাকে বলেছিলাম আমি তো কিছু জানি না, তুমি ওই মানে মালিশ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তুমিই করবে, আমি কিন্তু কিছু জানি না, আর আমার মা কিন্তু পারবে না। তো বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা গেল আমি সব মানে পেরে গেছি, আমিই সব জানি কি করতে হবে না করতে হবে, সে মানে নিজের থেকে একটা অভিজ্ঞতা চলে এসেছে। তো এটাই হয় প্রতিটা মায়েদের, সে প্রথম মা হোক আর একটা বাচ্চার মা, মানে অভিজ্ঞতা থাকলেও কি ন্যাচারালভাবে মানে এদের মধ্যে একটা মানে সেই ক্ষমতা চলে আসে যে আমার বাচ্চাটাকে কীভাবে ভালো রাখবো, কী করলে ভালো হবে না হবে, ওর কী সুবিধা অসুবিধা, মানে বাচ্চাদের কখন কি হচ্ছে না হচ্ছে, কখন কি বলতে চাইছে, তো এটা মনে হয় মায়েরা একমাত্র খুব দ্রুত বুঝতে পারে।
তো প্রথম প্রথম অনেক কিছু ভাবতাম, কিন্তু সমস্ত দিনগুলো পেরিয়ে মোটামুটি বেশ এখন আর কোনো কিছু আর মনে হয় না। মায়ের শক্তি আলাদা শক্তি। ভিডিওটা পুরো এডিট করে কমপ্লিট করে রাখবো, পুরো ভয়েসের দিয়েও রাখবো, কালকে আপলোড করব। আজকে আর আপলোড করতে পারবো না, কেননা ডেটা প্যাক একদম শেষ, কালকে আপলোড করব। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর যেভাবে আমাকে ভালোবাসছেন সেভাবেই ভালোবাসুন। আমার হয়তো ইউটিউব ফ্যামিলির সদস্য অনেক, 20,000, কিন্তু আমার সঙ্গে প্রতিদিন জুড়ে আছেন খুব কম সংখ্যক বন্ধু, তো সেটাও আমার কাছে বিশাল পরিমাণ। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমার কাছে অনেক, ভীষণ ভালো লাগা। তো এইভাবেই পাশে থাকুন, আর আপনাদের নিয়েই আমি এগিয়ে যেতে চাই ভবিষ্যতে। পরে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।